বার্সেলোনার সবার প্রিয় লিওনেল মেসি, যিনি এখন ইন্টার মিয়ামিতে খেলেন, চুপিসারে আবারও ক্যাম্প নউ স্টেডিয়ামে গিয়েছিলেন। কাউকে না জানিয়ে, ক্লাবের ক্যামেরার সামনে না এসে, কোনো নিয়মকানুন না মেনে। এক অবিশ্বাস্য ঘটনা, লিওনেল মেসি ক্যাম্প নউ স্টেডিয়ামে, যেখানে ছিল তার পুরনো দিনের স্মৃতি আর একটি ঐতিহাসিক স্টেডিয়াম, যেটা আজও তার কাছে নিজের বাড়ির মতোই লাগে। গত রবিবার সন্ধ্যায় লিওনেল মেসির এই হঠাৎ যাওয়াটা বার্সেলোনা ভক্তদের জন্য এই বছরের সবচেয়ে দারুণ আর আবেগভরা এক মুহূর্ত ছিল। ইএফই নামের একটি সংস্থা বলছে যে লিওনেল মেসি ক্লাবের সাথে কোনো কথা না বলেই বার্সেলোনার ক্যাম্প নউ স্টেডিয়ামে ঢুকেছিলেন। এতে ঘটনাটা আরও রহস্যময় হয়ে ওঠে। লিওনেল মেসির কাছের লোকরা জানিয়েছেন যে এটা সম্পূর্ণ তার নিজের একান্ত সিদ্ধান্ত ছিল। আর্জেন্টিনা দলের সাথে যোগ দিতে যাওয়ার আগে লিওনেল মেসি চেয়েছিলেন যে তিনি কয়েক মিনিটের জন্য হলেও সেই জায়গায় ফিরে যাবেন যেখানে তিনি ২০ বছর সময় কাটিয়েছিলেন। সেই ঐতিহাসিক বার্সেলোনার ক্যাম্প নউ স্টেডিয়াম, যেখানে লিওনেল মেসি লিখেছিলেন একের পর এক বীরত্ব গাথা।